দেখো এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, পাঁপড় ভাজতে বসে, পাঁপড় ভাজবো বলে তেল গরম করতে দিয়েছি, আর ওখানে খাবার বসিয়েছিলাম। তো দেখো আমি এসছি, এটা হচ্ছে আমার দিদির বাড়ি, তোমরা জানোই এটা আমার দিদির বাড়ি। আর আমার দিদির ছেলে এখানে খেতে বসে গেছে। আর আমি অনেক দিন পরে দিদির বাড়িতে এসেছি, আর আমার শরীরটা ভালো নয়, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। আমার মেয়েও অসুস্থ ছিল, ওই জন্য কদিন ধরে ভিডিও দিতে পারিনি। আমার মেয়েরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। তো মেয়ে দিদি ফোন করেছিল, মেয়ে এত কাঁদছিল সামলানো যাচ্ছিলো না, তাই দিদি বললো বোন তুই এখানে আয়। তাই দিদির মেয়ে গেছিলো আমাকে আনতে, তো ওর সাথে আমি এসেছি। আর আমার ছেলে এই যে খেতে বসে গেছে, মানে চিকু খেতে বসে গেছে। তো এখানে ফ্রাইড রাইস, চিলি চিকেন বানিয়েছে দিদি। রাইসটা দেখো দেখতে যেরকম হয়েছে খেতেও ওরকম সুন্দর হয়েছে। সবাইকে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। দেখো আজকে ভিডিওতে আমি অনেক কিছু দেখাবো, আমার দিদি কী কী এনেছে বিহার থেকে সেগুলোই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তার মধ্যে ভালো মন্দ তো আছেই, ছেলে মেয়েটা খুব একটা শরীর ভালো না, আমারও শরীর ভালো না, কিন্তু যেহেতু দিদি ফিদি সবাই আছে তো একটু বেশ ভালোই লাগছে। অনেক দিন একা একা ঘরে থাকি তো ভালো লাগে না, তো দিদিরা থাকলে বেশ ভালোই লাগে। তো ওইখানে এসছি, এই যে আমি মানে ভাত খাবারটা বাড়ছি আর কি, সবাইকে খেতে দেবো। দিদি ওইদিকে বললো তুই খাবার বাড়, আমি পাঁপড়টা ভেজে নিই। আর এই জন্য দিদি খা পাঁপড় ভাজতে গেছে, আমি এই খাবারটা বেড়ে নিচ্ছি, আমাদের তিনজনের খাবার। ছেলে তো খেতে বসেই গেছে, আমার দিদির মেয়ে আর দিদি। এই যে আমার বাবানকে হাঁটাচ্ছে, এইভাবে ও মজা করছে। অনেকদিন পর বনুকে কাছে পেয়েছে। আর ও একটু বদমাশি করছে, বাবানকে বাবানও একটু খাচ্ছে। দেখো বদমাশি শেষ নেই। বাচ্চাটা আমার অসুস্থ থাকাতে কোনো কথা বলতো না। আর এই দেখো খাওয়া দাওয়ার পাট চুকে গেছে। আর এই যে বনুর সাথে একটু দাদার বেশ আদর চলছে, মারপিট আদর এইসব চলছে আর কি। দেখো দাদার চুল ধরে ধরে টানছে, ও একটু একটু খচে যাচ্ছে কিন্তু কিছু করছে না। সবাই আমরা বোঝাচ্ছি ও তো বনু হয়, তার জন্য ও ফোন দেখছে আর ওকে মানে খুব ডিস্টার্ব করছে। আর ও দাদাকে ছেড়ে আসবে না, ওর দাদার চুলটাই ওর পছন্দ হয়েছে, চুল ধরেই টানছে। দেখো ও ঘুম থেকে উঠে ওর দাদাকেই আগে প্রথমে দেখেছে, ইয়ে করেছে, ওর দাদার চুলটাই পছন্দ, ওর চুল ধরেই টানবে দাদা। এই দেখো তো এইখানে দেখো বিহার থেকে আমার দিদি এই শাড়ি নিয়ে এসছে একটা, এই একটা শাড়ি এনেছে। এটা খুব সফট শাড়িগুলো, মানে না ধরলে বুঝতে পারবে না, অনেক সফট। আর এই একটা সুতির শাড়ি পেয়েছে।
শুধু শাড়িটা বেশ ভালো কালারিং আছে, অরেঞ্জ আর নেভি, নেভি ব্লু না, এটা হচ্ছে বেগুনি বেগুনি কালার। আর এই শাড়িটা কালারটা আমার খুব পছন্দ হয়েছে, শাড়িটা খুব সুন্দর দেখো, মানে আর খুব সফট আছে শাড়িটা। অ্যাকচুয়ালি আমি তো এরকম শাড়ি পরি না, আমি বেশিরভাগ হ্যান্ডলুমের উপরে শাড়ি পরতে ভালোবাসি। আর দেখো শাড়ির ডিজাইনটা হচ্ছে এরকম, কিন্তু শাড়িটা সত্যি খুব ভালো, দেখতেও সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো যে শাড়িগুলো কেমন হয়েছে দিদির, অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর কোন শাড়িটা বেশি ভালো লাগছে জানাতে ভুলো না কিন্তু তোমরা। আর এই দেখো একটা মানে দুটো সায়া পেয়েছে, এই একটা সায়া, এই একটা লাল লাল সায়া পেয়েছে, দুটো সায়া পেয়েছে। আর এখানে দিদির সাথে বনুর সাথে একটু খেলা হচ্ছে, দিদি বনু খেলা করছে দাদাকে নিয়ে, দাদা দাদার মতো ফোন দেখছে, আর হচ্ছে এরকম একটু খেলা। বেশ আজকের দিনটা মজা করেই অনেক কাটালাম, সবাই মানে মজাই করলো, বেশ ভালোই লাগলো। আমার মেয়েটার একটু মানে মনটা ফ্রেশ হলো। আর এখানে আমার দিদি আবার বিকালে লুচি বানাতে বসে গেছে, লুচি লুচি আর এখানে একটুখানি লিকার চা খাবো আমরা, লুচি দিয়ে একটু লিকার চা আর কি। চা তো আমরা খাই, ওই জন্য দিদি লুচি বানালো, বলে বিস্কুট দিয়ে লুচি খাবো, চা খাবো না, তাই একটুখানি লুচি বানাই, সবাই মিলে খাবো। আর বাইরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি তো হচ্ছে, একটু বৃষ্টিটা কমলে আমাকেও বাড়ি যেতে হবে। তো বেশ মজাই হলো, সবাইকে নিয়ে মজা করতে করতেই বেশ ইয়ে হলো। আজকের দিনটা বেশ ভালোই কেটে গেল, ইয়েকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়েই কাটলো। আজকে আমার মেয়েটা একটু মজা করলো, সবাইকে পেয়েছে অনেক দিন পর কাছে, বেশ ভালো লাগে। বাচ্চারা না একটু বাচ্চা থাকলে বেশি ভালো লাগে। তো প্লিজ আমার ভিডিওটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে।